প্রত্যেককে welcome. শুরু করছি আজকের সেশন। তো আজকে থেকে তোমাদের কিন্তু জিকের মহা সেশন শুরু হয়েছে। প্রত্যেকটা টপিক থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে কিন্তু থাকবে এবং তোমাদের কিন্তু পাঁচ হাজার মতো জিকে কিন্তু এখানে এই কদিনে রিভাইজ করব। আর এর মধ্যে থেকেই সমস্ত প্রশ্নটাই কিন্তু তোমাদের এক্সামে কমন পাবে। যারা ডাব্লিউবি এবং কেবির যে টার্গেট রেখেছো তার জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হবে। বিগত ক্লাসগুলো যারা দেখেছো তারা কিন্তু বুঝতে পেরেছো। তো এর আগে কিন্তু প্রত্যেকটা এক্সাম ওরিয়েন্টেড ক্লাস কিন্তু দেওয়া হয়েছে এবং এখান থেকে আত্মবিশ্বাসের সঙ্গে এতটুকু বলতে পারি যে কোশ্চেন কিন্তু অপশন সহ কিন্তু কমন এসছে। তো এতদিন যে যেরকম পড়েছো ঠিক আছে, এবার থেকে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একটু রিভাইজ করে নাও, এক্সামে এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। তো প্রথম প্রশ্ন আজকে কি রয়েছে দেখো, প্রথম প্রশ্ন রয়েছে সত্য বিলোপ নীতি। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি এবং প্রত্যেকটা এক্সামে কিন্তু এটি ম্যাক্সিমাম দেখা যায়। তো সত্য বিলোপ নীতি প্রণয়ন করেছিলেন কে? Lord Dalhousie. Next next দেখো দুই নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এক্সাম ওরিয়েন্টেড প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো দেখো প্রথম যে অধিবেশন সেটা হয়েছিল কোথায়? বোম্বাই। তো বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল নামক কলেজে কিন্তু প্রথম অনুষ্ঠিত হয়েছিল জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি রয়েছে দেখো, সতীদাহ প্রথার বিলোপের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো সঠিক উত্তর হবে option number B, Lord William Bentinck. তো সতীদাহ প্রথা তোমরা জানো এবং এখান থেকে একটি প্রশ্ন আসে এই যে ভারতীয়দের মধ্যে এই সতীদাহ প্রথার পক্ষে কে চেষ্টা করেছিলেন? তো মনে রাখবে রাজা রামমোহন রায় কিন্তু এর প্রচেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিং এটা কিন্তু বন্ধ করেছিলেন। এবং এখান থেকে একটা প্রশ্ন আসে যে কত নম্বর রেগুলেশন অ্যাক্ট অনুসারে হয়েছিল? তো মনে রাখবে এটা সেভেন্টিন অর্থাৎ সতেরো নম্বর রেগুলেশন অনুসারে কিন্তু এটা হয়েছিল, এক্সামে কিন্তু আসে। নেক্সট, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো নালন্দা বিশ্ববিদ্যালয় শুরু হয়েছিল কিন্তু এটা প্রথম কুমার গুপ্তের সময়। এবার তোমাদের ডাব্লিউবিপিএসআই যে কদিন আগে এক্সামটা হয়ে গেছে, এখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু দিয়েছিল এবং অত্যন্ত ট্রিকি কোশ্চেন। কোশ্চেনটা কী ছিল? কোশ্চেনটা ছিল যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে নিম্নলিখিত কোন ব্যক্তি যুক্ত ছিল? তো অপশনে কিন্তু প্রথম কুমারগুপ্ত ছিল না, গুপ্ত সাম্রাজ্যের যে একটা শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত এরকম ছিল এবং হর্ষবর্ধন ছিল, অশোক ছিল, এরকম বিভিন্ন কিন্তু চারটা অপশন ছিল। তো সেক্ষেত্রে মনে রাখবে সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার নিয়েছিল হর্ষবর্ধন, কেননা এই হর্ষবর্ধন যিনি কিন্তু পুষ্যভূতি বংশ থেকে বিলং করতো এবং এই পুষ্যভূতি বংশের যে রাজা তিনি কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের কিন্তু পৃষ্ঠপোষক ছিলেন। অর্থাৎ এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে উন্নতি বা বিভিন্ন যে কার্যকলাপ তার পেছনে বুস্ট করেছিল কে? হর্ষবর্ধন। তো সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা নিয়েছিল। তো এটাও কিন্তু মাথায় রাখবে, যেহেতু এক্সামে এসছে তো আবারও কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে।
নেক্সট প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আর এই প্রশ্নগুলোই কিন্তু এক্সামে কিন্তু বারবার আসে। তো দেখো, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর ছিল তোমরা প্রত্যেকে জানো লোথাল, এবং এই লোথালটা এমন একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র যেখানে কিন্তু তোমাদের বিভিন্ন রকম বৈদেশিক বাণিজ্য এই বন্দরের মাধ্যমে সংগঠিত হতো এবং এখানে কিন্তু প্রথম ধান চাষ শুরু হয়। সেই ধান চাষ কিন্তু শুরু হয়েছিল কোথায়? লোথাল। এটাও কিন্তু এক্সামে আসে। নেক্সট, আজাদ হিন্দ ফৌজ আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, রাসবিহারী বসু। তো এই রাসবিহারী বসু যিনি কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু এই আজাদ হিন্দ ফৌজ গঠিত করেছিল কোথায়? সিঙ্গাপুরে। এক্সামে কিন্তু আসে, অবশ্যই মাথায় রাখবে। এবং ইনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ছদ্মনাম গ্রহণ করতেন, এই ছদ্মনামটা এক্সামে কিন্তু আসে, পি এন ঠাকুর। মনে রাখবে, পি এন ঠাকুর ছদ্মনাম, এটি কিন্তু রাসবিহারী বোস এটা কিন্তু নিয়েছিলেন। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক দেবে, ভীষণ পরিমাণে আসে এবছরের জন্য কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিভিন্ন যে সমস্ত সংগঠন আছে এর মধ্যে থেকে একটা প্রশ্ন কিন্তু এবার পাবেই পাবে। আচ্ছা, অল ইন্ডিয়া কিষাণ সভা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তো অল ইন্ডিয়া কিষাণ সভা বলতে যেটাকে আমরা সারা ভারত কিষাণ কংগ্রেস বা কিষাণ সভা বলে থাকি, তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। তো কোথায় হয়েছিল এটা? এটা কিন্তু বিহারে হয়েছিল এবং এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠা ছিলেন স্বামী সহজানন্দ এবং এর সভাপতি যদি কে বলা হয় তাহলে সভাপতি মনে রাখবে এনজি রঙ্গ। নেক্সট নেক্সট দেখো, ফতেপুর সিক্রি কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের প্রিলিমিনারি এক্সাম আসা প্রশ্ন। তো ভারতের যে ফতেপুর সিক্রি এটা কোথায় আছে বলো তো? এটা উত্তরপ্রদেশে আছে। তো এটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে মোগল সম্রাট আকবর। নেক্সট নেক্সট দেখো, ইবন বতুতা কার সময়ে ভারতে এসেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এসআইতেও কিন্তু এসছে, দেখেছো। তো ইবন বতুতা ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের আমলে। তো এই মোহাম্মদ বিন তুঘলক থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে রাখবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে এনাকে পাগলা রাজা বলা হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে ইনি একটা রাজধানী স্থানান্তর করেছিল যে দৌলতাবাদ, মনে রাখবে দৌলতাবাদ বা দেবগিরিতে কিন্তু রাজধানী স্থানান্তর করেছিল, এটা কিন্তু মাথায় রাখবে। এই দুটো প্রশ্ন কিন্তু এক্সামে এখান থেকে আসে মোহাম্মদ বিন তুঘলক থেকে। নেক্সট, বাংলায় দ্বৈত শাসন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, বাংলায় দ্বৈত শাসন বা ডুয়াল গভর্নমেন্ট কে প্রবর্তন করেছিলেন? তো ডুয়াল গভর্নমেন্ট বলতে এখন যেরকম আমাদের প্রাদেশিক এবং কেন্দ্রীয় এই দুটো সরকার রয়েছে, এক কথায় রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। তো এই যে ব্যবস্থাটা প্রথম বাংলায় কে চালু করেছিলেন? তো এই যে ব্যবস্থাটা সেটা বাংলায় চালু করেছিল হচ্ছে রবার্ট ক্লাইভ। তো আমরা প্রত্যেকে জানো সতেরোশো সাতান্ন সালে যে পলাশির যুদ্ধ হয় সেখানে কিন্তু ইংরেজরা প্রথম ক্ষমতা লাভ করেছিল, আর এর ফলেই কিন্তু এই দ্বৈত শাসন প্রবর্তন করেছিল। তো পরবর্তীকালে এই দ্বৈত শাসন কিন্তু আবার অবসান ঘটে কত সালে? সতেরোশো বাহাত্তর। মনে রাখবে সতেরোশো বাহাত্তরে কিন্তু এর অবসান ঘটেছিল। কে ঘটিয়েছিল? Warren Hastings.
নেক্সট কোশ্চেন দেখো, আর্যরা প্রথম ভারতে এসে কোথায় বসতি স্থাপন করেছিল? পরীক্ষায় আসা বিভিন্ন যে আর্য সম্পর্কে তোমাদের যে তাদের যে বিভিন্ন প্রচলিত সভা সমিতি এবং এরপর পরে তারা কোন নদীকে কী নামে ডাকতো, এই সমস্ত যাবতীয় প্রশ্ন কিন্তু এগুলো থেকে আসে। তো প্রত্যেকটা আমরা কিন্তু ক্লাসের পর্বে এই আর্য সম্পর্কে বিভিন্ন প্রশ্ন কিন্তু রাখবো, সেগুলো একবার করে দেখে রাখবে, এর বাইরে কিন্তু প্রশ্ন কোনোদিন এক্সামে আসবে না। দেখো, আর্যরা প্রথম ভারতে এসে বসতি স্থাপন করেছিল পাঞ্জাব অঞ্চল, আর এই পাঞ্জাব অঞ্চলটাকে কিন্তু প্রাচীন যুগে বলা হতো সপ্তসিন্ধু অঞ্চল। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, সপ্তসিন্ধু অঞ্চল। এখান থেকে একটা প্রশ্ন মনে রাখবে, ভারতের যে প্রাচীন প্রদেশ, এই প্রাচীন প্রদেশগুলোকে কটি ভাগে ভাগ ছিল? অর্থাৎ আর্যরা যখন আমাদের এই সপ্তসিন্ধু অঞ্চলে বসত করতো, তারা কিন্তু এই বিভিন্ন যে ভারতবর্ষটাকে তারা চারটি ভাগে ভাগ করেছিল। একটা হচ্ছে কি অবন্তী প্রাচ্য, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম দিক, আর একটা হচ্ছে উত্তরাপথ এবং দক্ষিণাপথ। উত্তরাপথ বলতে উত্তর দিক, আর দক্ষিণাপথ বা দাক্ষিণাত্য বলতে যেটা দক্ষিণ দিক পড়ে। তো এই চারটে ভাগ কিন্তু ছিল। এক্সামে কিন্তু আসা প্রশ্ন, বিসিএস এক্সামেও কিন্তু এসছে, মনে রাখবে। নেক্সট, তিতুমির কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তো তিতুমির, যার প্রকৃত নাম হচ্ছে মীর নিসার আলী, এক্সামে কিন্তু আসে অনেক সময়, মনে রাখবে। এই তিতুমির কিন্তু ওহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ইনি কিন্তু একটা বাঁশের কেল্লা তৈরি করেছিলেন নারকেল বেরিয়া নামক গ্রামে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, বাংলার দুঃখ, সরো অফ বেঙ্গল কোন নদীকে বলা হয়? তো ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখবে, যত দিন যাবে তত কিন্তু কোশ্চেন মডারেট টাইপ করবে। তো বিভিন্ন ইংলিশ টার্মও কিন্তু ইউজ করতে পারে, কারণ এখানে কিন্তু অনেকে হোঁচট খাবে। তো বাংলার দুঃখ কাকে বলা হয়? দামোদর নদীকে। নেক্সট নেক্সট দেখো, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো নাম শুনে বুঝতে পারছো, তো বক্সা এটি হচ্ছে কিন্তু আলিপুরদুয়ারে অবস্থিত। তো এখান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মনে রাখবে, এই আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গের কিন্তু কুড়িতম জেলা হিসেবে সংগঠিত হয়েছিল এবং এই যে বক্সা আছে এটি কিন্তু একটি ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান আমাদের ওয়েস্ট বেঙ্গলের। আর পশ্চিমবঙ্গে মোট কটি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক আছে এটা জেনে রাখো, মোট ছটি কিন্তু জাতীয় উদ্যান আছে। এক্সামে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে, বিগত বছরগুলোতে দেখবে ছটি কিন্তু ন্যাশনাল পার্ক আছে। নেক্সট, কোন নদীকে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়? তো দক্ষিণের গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা যেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে গোদাবরী নদী। নেক্সট নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো ভারতের দীর্ঘতম নদী বলতে আমরা গঙ্গাকে বুঝি, সবথেকে দৈর্ঘ্য বেশি, তো গঙ্গা হচ্ছে সঠিক উত্তর। এবং দক্ষিণ ভারত, এর আগে যে প্রশ্নটা ছিল, তো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী বললে আমরা কিন্তু গোদাবরীকে বলবো। দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য বা বাদাবন মূলত কোথায় দেখা যায়? এক্সামে যদি প্রশ্নটা আসে এই ম্যানগ্রোভ অরণ্য এটা কিন্তু কেটে দেবে, দিয়ে বলবে বাদাবন কোথায় দেখা যায় বা কোন অঞ্চলের অপর নাম বাদাবন, এরকম কিন্তু কোশ্চেনটা দিয়ে দেবে। তো মনে রাখবে যাই দিক কোশ্চেনের অ্যান্সার কিন্তু হবে সুন্দরবন অঞ্চল। এখানকার কর্দমাক্ত এবং লবণাক্ত যে মাটি একে বলা হচ্ছে বাদাবন। নেক্সট নেক্সট দেখো, ভারতের লিঙ্গানুপাত সবচেয়ে কম কোন রাজ্যে? স্টার মার্ক দেবে, বেশি এবং কম, যেটা তোমাদের এই দুটো প্রশ্ন কিন্তু আসে, বেশি হচ্ছে কেরালা আর সবচেয়ে কম হচ্ছে তোমাদের হরিয়ানা। নেক্সট নেক্সট পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? তো বৃহত্তম বলেছে, তো অবশ্যই অ্যান্সার করবে সুপ্রিয় হ্রদ, এবং যদি গভীরতম বলতো সেক্ষেত্রে অ্যান্সার করতে বৈকাল। নেক্সট দেখো, লু হলো এক প্রকার কি? তো লু এটা হচ্ছে তোমরা বিভিন্ন যে সমস্ত স্থানীয় বায়ু বা লোকাল উইন্ড এর মধ্যে কিন্তু পাবে। তো ভারতের হচ্ছে একটি লোকাল উইন্ড বা স্থানীয় বায়ু বলা হয় লুকে। তো স্থানীয় বায়ুর মধ্যে বেশ কিছু স্থানীয় বায়ুর নাম তোমরা মনে রাখবে। মিনিস্টার আছে, যেরকম জার্মানিতে আছে, চিনুক আছে, ফন আছে, এগুলো কিন্তু বাইরের আমাদের যে ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু দেখা যায়। এবং ভারতেরও সেরকম একটি স্থানীয় বায়ু হচ্ছে লু, যেটা ভারতের উত্তর পশ্চিম ভারত, এক কথায় রাজস্থান, পাঞ্জাব এই অঞ্চলটাতে কিন্তু এটা দেখা যায়। তো বিশেষত লু হচ্ছে একটা গ্রীষ্মকালীন উষ্ণ এবং গরম বাতাস, যেটা তোমাদের এই রাজস্থান থেকে বা এই যে মরুভূমি এলাকা থেকে কিন্তু উপকূলবর্তী যে সমস্ত অঞ্চলগুলো আছে এগুলো দিকে প্রবাহিত হয়। নেক্সট নেক্সট দেখো, করমণ্ডল উপকূল কোন উপকূল নামে পরিচিত? তো করমণ্ডল কোথায় আছে বলো তো? করমণ্ডল আছে হচ্ছে তামিলনাড়ুতে। তো তামিলনাড়ু ভারতের কোন দিকে অবস্থিত? একেবারে সর্বদক্ষিণে, এবং এর উপকূলটা কোন দিকে গেছে? পূর্ব দিকে। তো অ্যান্সার করবে হচ্ছে দক্ষিণ পূর্ব উপকূল। নেক্সট নেক্সট দেখো, ভারতের সীমারেখা থেকে একটি প্রশ্ন এসেছে, ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? তো ডুরান্ড লাইন মূলত এটি ভারত এবং আফগানিস্তান। তো দেখো এখানে কিন্তু অপশন কিন্তু নেই, তো অ্যান্সার করবে পাকিস্তান, আফগানিস্তান। তো এই দুটো দেশের মধ্যেও কিন্তু এই ডুরান্ড লাইন এটা কিন্তু রয়েছে। নেক্সট দেখো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে কফি উৎপাদিত হয়? তো কফির রাজ্য তোমরা প্রত্যেকে জানো কর্ণাটক, এবং এই কর্ণাটক রাজ্যে কিন্তু ভারতের যে প্রধান কফি গবেষণা কেন্দ্র সেটা কিন্তু রয়েছে কর্ণাটকের চিকামাগালুর। এক্সামে কিন্তু ভীষণ পরিমাণে আসে, মনে রাখবে। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? স্টারমার্ক দেবে। এবার কিন্তু এই ধরনের প্রশ্নগুলোর হাইটটা একটু জেনে রাখবে, এক্সামে কিন্তু আসতে পারে। তো সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু, যার উচ্চতা হচ্ছে কত? ছত্রিশ ছত্রিশ। এক্সামে কিন্তু আসে, মনে রাখবে। প্রত্যেকটার হাইট কিন্তু অত্যন্ত জরুরি। নেক্সট দেখো, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? তো কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি এবং গৃহীত বললে উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে নভেম্বর। নেক্সট দেখো, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নিম্নবর্ণিত কোন পদাধিকারী নিযুক্ত হন? তো রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন মানেই হচ্ছে তা কিন্তু নিয়োগ করা হয় বা মনোনয়ন করা হয়। তো কোন ব্যক্তি এখানের মধ্যে রয়েছে দেখো, সঠিক উত্তর করবে অপশান নম্বর সি, ভারতের অ্যাটর্নি জেনারেল। তো অ্যাটর্নি জেনারেল যিনি কিন্তু ভারতের সর্বোচ্চ লিগ্যাল অফিসার বা আইনি অফিসার হিসেবে আমরা বর্ণিত থাকে। তো আমাদের ভারতবর্ষের এনার কিন্তু যে নিয়োগের কথা সেটা কিন্তু আমরা কত নম্বর ধারায় পাই? সেভেন্টি সিক্স, অর্থাৎ ছিয়াত্তর নম্বর ধারায় কিন্তু এই অ্যাটর্নি জেনারেল উল্লেখ কিন্তু আমরা পেয়ে থাকি। মনে রাখবে, এক্সামে কিন্তু আসে। নেক্সট নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের যে অর্থ বিল, এই অর্থ বিল কত নম্বর ধারায় রয়েছে? তো ভারতের সংবিধানের যে অর্থ বিল সেটি কিন্তু একশো দশ নম্বর ধারায় রয়েছে। নেক্সট নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন Pratibha Singh Patil. Option number C করবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের যে মৌলিক অধিকার সেটি কত নম্বর পার্ট বা অংশে রয়েছে? তো মনে রাখবে, ভারতীয় সংবিধানের যে মৌলিক অধিকার সেটি কিন্তু রয়েছে পার্ট থ্রিতে, অর্থাৎ অপশন নম্বর সি করবে সঠিক উত্তর। ছত্রিশ থেকে সরি বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় কিন্তু এই মৌলিক অধিকারগুলো রয়েছে। এবং মনে রাখবে, ভারতে কিন্তু বর্তমান যে মৌলিক অধিকার তার সংখ্যা হচ্ছে ছটি। নেক্সট নেক্সট দেখো, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা ফাইভ ইয়ার প্ল্যান কত সালে শুরু হয়েছিল? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হয়েছিল? উনিশশো একান্ন থেকে ছাপান্ন সাল পর্যন্ত। তো অপশান নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক দেবে। কি বলছে? জিরো আওয়ার। তো জিরো আওয়ারটা কখন হয় সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। তো জিরো আওয়ারটা হচ্ছে কিন্তু ভারতের যে সংসদের যে অধিবেশন থাকে তার যে গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ দুপুর বারোটা থেকে একটা, এই এক ঘন্টা সময়টাকে বলা হচ্ছে জিরো আওয়ার। এবার এই সময়টাই কি হয়, সংসদের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো নিয়ে আলোচনা করা হয়। তাহলে অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট লেন্সের ক্ষমতার একক কী? ফিজিক্সের যে সমস্ত এককগুলো রয়েছে বা পদার্থের যে সমস্ত এককগুলো রয়েছে এইগুলো থেকে কিন্তু প্রশ্ন বিগত বছরগুলোতে এসেছে, আপকামিং এক্সামও কিন্তু থাকবে। তো বিভিন্ন যে সমস্ত একক রয়েছে, যেরকম এসআই পদ্ধতি বা আন্তর্জাতিক পদ্ধতি, সিজিএস পদ্ধতি, এই দুটো পদ্ধতির মাধ্যমেই কিন্তু এককগুলো সাধারণত নির্ধারণ হয়ে থাকে। এই এককগুলো কিন্তু একটু দেখে রাখবে। তো লেন্সের যে ক্ষমতা যে মাপা হয় এককে, তার নাম হচ্ছে ডায়াপ্টর। অপশান নাম্বার হচ্ছে বি সঠিক উত্তর। তো এখানে দেখো ওয়াট রয়েছে, সেটা তড়িৎ শক্তির একক। তারপর হচ্ছে ওহম, তোমরা জানো রোধের একক, এবং ভোল্ট, ভোল্ট হচ্ছে বিভব প্রভেদের একক। প্রত্যেকটার একক কিন্তু যারা অত্যন্ত জরুরি। নেক্সট, বায়ুতে নাইট্রোজেনের শতাংশ পরিমাণ কত? তো বায়ুতে নাইট্রোজেনের শতাংশের পরিমাণ হচ্ছে প্রায় কিন্তু আটাত্তর পার্সেন্ট, সব থেকে বেশি পরিমাণে কিন্তু রয়েছে বায়ুতে নাইট্রোজেন।
নেক্সট দেখো, মানুষের দেহের সবচেয়ে বড় গ্রন্থি কী? তো সবথেকে বড় গ্রন্থি পৌষ্টিক গ্রন্থি, এই সমস্ত প্রশ্ন কিন্তু থাকে। তো মনে রাখবে সঠিক উত্তর হচ্ছে যকৃৎ বা লিভার, অপশন নম্বর সি সঠিক উত্তর। এছাড়াও মনে রাখবে তোমাদের যদি অপশানে ত্বক থাকে সেক্ষেত্রে কিন্তু ত্বক অ্যান্সার করবে, ত্বক যদি না থাকে তাহলে কিন্তু যকৃৎ অ্যান্সার হবে। দুটো প্রশ্ন কিন্তু তোমাদের কনফিউশনে ফেলে দেবে। তো যদি ত্বক থাকে তাহলে কিন্তু ত্বকই অ্যান্সার করবে, যকৃৎ থাকুক না কেন ত্বকটাই কিন্তু তখন অ্যান্সার হবে, আর যদি ত্বক না থাকে তাহলে যকৃতই হবে। রক্ত জমাট বাঁধতে সাহায্যকারী ভিটামিন কি? তো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন হচ্ছে option number C K. Vitamin K কিন্তু রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। নেক্সট দেখো, শুষ্ক বরফ বা ড্রাই আইস বলতে কী বোঝায়? তো শুষ্ক বরফ কাকে বলি? আমরা কিন্তু কঠিন কার্বন ডাই অক্সাইড, তাকে কিন্তু আমরা শুষ্ক বরফ বলে থাকি। তো সঠিক উত্তর করবে option number B. Next next দেখো, শব্দের যে গতি, সেখান থেকে একটি প্রশ্ন এসেছে, শব্দের গতি সবচেয়ে বেশি কোন মাধ্যম? মনে রাখবে আলোর যে গতি সেটা কিন্তু সমগ্র শূন্য মাধ্যমে সর্বাধিক হয়, কিন্তু শব্দের ক্ষেত্রে ঠিক সেটা উল্টো, অর্থাৎ মাধ্যম যত ঘনত্ব হবে সেক্ষেত্রে কিন্তু তার শব্দের যে গতিবেগ বা সবচেয়ে যে বেগটা সেটা কিন্তু অত্যাধিক হারে বাড়বে। তো মনে রাখবে ক্রমাগত তরল থেকে কঠিন যত হবে ততটাই কিন্তু এর বেগ বৃদ্ধি পাবে। তো এর মধ্যে দেখো সব থেকে কঠিন কোনটা রয়েছে? কঠিন রয়েছে ইস্পাত, তো ইস্পাতে কিন্তু সব থেকে বেশি হবে। নেক্সট, পারমাণবিক বোমার মূল নীতি কী? ভীষণ গুরুত্বপূর্ণ, স্টার মার্ক দেবে। কোশ্চেনটা কিন্তু অনেকে ভুল করে বসে। পারমাণবিক বোমা, তো পারমাণবিক মানে কি? যেটাকে আমরা আণবিক বোমা বা অ্যাটমিক বোমা বলে থাকি। তো অ্যাটমিক মানেই হচ্ছে সেটা কিন্তু নিউক্লিয় বিভাজন হবে, অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। এবং এর সাথে মনে রাখবে যদি সেটা অ্যাটমিক না হয়, অর্থাৎ পারমাণবিক না হয়, অর্থাৎ হাইড্রোজেনিক হয়, অর্থাৎ হাইড্রোজেন বোমা বলে, যেটাকে আমরা প্লুটোনিয়াম নামক এই যৌগ মাধ্যমে এটা কিন্তু প্রস্তুত করা হয়। তো সেই বোমা অর্থাৎ আমাদের কিন্তু সান অর্থাৎ সূর্যের ক্ষেত্রেও এই একই ঘটনাটা ঘটে, যেটাকে আমরা বলে থাকি নিউক্লিয় সংযোজন বা ফিউশন। টার্মগুলো একটু মনে রাখবে, এটা ফিশন আর ওটা হচ্ছে ফিউশন, দুটোর মধ্যে কখনোই কিন্তু গুলিয়ে ফেলবে না। এক্সামে এই দুটো প্রশ্ন কিন্তু থাকবে তোমাদের কনফিউশন সৃষ্টি করার জন্য, তো এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট, স্ট্যাটিক জিকে থেকে কিছু প্রশ্ন দেখো। উইংস অফ ফায়ার বইটি তোমাদের কিন্তু কার লেখা? এই বইটি লেখা হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম, যেন ভারতের মিসাইল ম্যান, তিনি কিন্তু উইংস অফ ফায়ার এই বইটি লিখেছিলেন। নেক্সট দেখো, অলিম্পিক থেকে একটা প্রশ্ন রয়েছে। অলিম্পিকের যে প্রত্যেকটি রিংয়ের পাঁচটি বৃত্ত রয়েছে, এই পাঁচটি বৃত্তের মধ্যে এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ কোন বৃত্তটি রয়েছে? তো মনে রাখবে এশিয়ার যে প্রতিনিধিত্ব করে সেটি কি? সেটা হচ্ছে হলুদ। নেক্সট নেক্সট দেখো, বিভিন্ন খেলা রিলেটেড যে শব্দ সেখান থেকে প্রশ্ন এসেছে। জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো জ্যাব কথাটি কিন্তু বক্সিং খেলার সঙ্গে যুক্ত।
নেক্সট, পুরস্কার এবং সংবর্ধনা থেকে একটি প্রশ্ন, কোন পুরস্কারকে নোবেল পুরস্কারের এশীয় সংস্করণ হিসেবে বিবেচনা করা হয়? অর্থাৎ প্রশ্নটা এরকম তোমাদেরকে ঘুরিয়ে দিয়েছে যে এশিয়ার নোবেল কোন পুরস্কারকে বলা হয়। তো দুটো প্রশ্নে কিন্তু একই উত্তর হবে। তো এশিয়ার নোবেল বলতে আমরা বলি হচ্ছে র্যামন ম্যাগসেস পুরস্কার, যেটা কিন্তু ফিলিপিন্স থেকে দেওয়া হয়। ফিলিপিন্সের একজন রাষ্ট্রপতি ছিলেন এনি, তার যে প্রাক্তন রাষ্ট্রপতি, এই এনার স্মরণ বা স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এটি প্রদান করা হয় ফিলিপিন্স থেকে, এবং এই পুরস্কারটাকে কিন্তু এশিয়ার নোবেল বলা হয়। তো এক্ষেত্রে মনে রাখবে এই যে র্যামন ম্যাগসেস পুরস্কার ভারত থেকে প্রথম কে পেয়েছিলেন? তো মনে রাখবে ভারতের একজন বিশিষ্ট ব্যক্তি আচার্য বিনোবা ভাবে, যাকে আমরা ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনের জনক বলে থাকি, তিনি কিন্তু এই পুরস্কার লাভ করেছিলেন। নেক্সট দেখো দাদাসাহেব ফালকে পুরস্কার, তোমরা জানো চলচ্চিত্রের সঙ্গে যুক্ত একটি পুরস্কার। এই দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? তো প্রথম পেয়েছিলেন হচ্ছে দেবিকা রানী, স্টারমার্ক দেবে। স্ট্যাটিক জিকে থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই সমস্ত টপিক। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? তো পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম হচ্ছে কিন্তু মেছো বিড়াল। ইংরেজি টার্মটা মনে রাখবে ফিশিং ক্যাট। অপশনে কিন্তু তোমাদের এই বাংলাটা না দিয়ে ইংরেজি টার্মটা কিন্তু ইউজ করে দিল, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা পড়ে যাবে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? তো দু হাজার চব্বিশ সালে শান্তিতে সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, জিম্বাবুয়ের মানবাধিকার কর্মী ডক্টর ওমেদাংশু। এই ডক্টর ওমেদুং ইনি কিন্তু বিশিষ্ট সমাজসেবী ছিলেন এবং তার এই মানব কাজের জন্যই কিন্তু তিনি এই নোবেল পুরস্কার লাভ করেছিলেন। নেক্সট, দু হাজার চব্বিশ সালে আইপিএল বিজয়ী দল কোনটি? তো চব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্স তোমরা জানো জয়লাভ করেছিল, এবং যদি দু হাজার পঁচিশ সাল বলে তো সেক্ষেত্রে অ্যান্সার করবে হচ্ছে আরসিবি বা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। নেক্সট দেখো, বিভিন্ন সাইক্লোন থেকে একটি প্রশ্ন রয়েছে। তো সাইক্লোন যে ঘূর্ণিঝড় সেটা হচ্ছে রেমাল। এই রেমাল ঘূর্ণিঝড়টা কোন দেশ নামকরণ করেছিলেন? স্টার মার্ক দেবে প্রশ্নগুলো কিন্তু তোমাদের বিগত বছরে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এসছে। তো সঠিক উত্তর করবে ওমান কিন্তু এই রেমাল ঝড়ের নামকরণ করেছিলেন। নেক্সট, চন্দ্রযান থ্রি এর ল্যান্ডারের নাম কি ছিল? তো চন্দ্রযান থ্রি এর ল্যান্ডারের নাম ছিল হচ্ছে বিক্রম, এবং যে রোভার ছিল সেই রোভারটির নাম ছিল হচ্ছে প্রজ্ঞান। দুটোই প্রশ্নই কিন্তু মনে রাখবে। নেক্সট, ভারতের নতুন চিফ অফ ডিফেন্স স্টাফ অর্থাৎ সিডিএস কে নিযুক্ত হয়েছেন? তো সঠিক উত্তর করবো option number C, general Anil Chauhan. Anil Chauhan কিন্তু ভারতের বর্তমান যে সিডিএস, এই সিডিএস বা চিফ অফ ডিফেন্স স্টাফ পদে কিন্তু নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে খেলো ইন্ডিয়া যুব গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে খেলো ইন্ডিয়া ইউথ গেমস বা যুব গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন নম্বর বি, তামিলনাড়ুতে। তো বিভিন্ন খেলা রিলেটেড প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে কিন্তু থাকে, তো সেই রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখে রাখবে। তো এই ছিল আজকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আগামীকাল কিন্তু এই ধরনের প্রত্যেকটা আমরা কিন্তু এক্সাম ওরিয়েন্টেড প্র্যাকটিস সেট কিন্তু আমাদের চলবে। তোমাদের বলছি এই কদিন আমার কিন্তু টোটাল পাঁচ হাজার কোশ্চেন্স প্রত্যেকটা মক টেস্টে কিন্তু মাধ্যমে আমরা কিন্তু করিয়ে দেবো, এর বাইরে কিন্তু প্রশ্ন আসতে পারে না। অবশ্যই ক্লাসগুলো নিয়মিত দেখবে, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।